বা অফিসগুলোতে ইউজ করতে পারেন। ছোট ছোট লেখা শুদ্ধ আপনি এগুলো ক্লেম করতে পারবেন। আমি কিন্তু এটা বিপিএল দেখাচ্ছি, আপনি কিন্তু চাইলে লাইভ টিভি দেখতে পারবেন। কোয়ালিটিটা দেখছেন কেমন, ফোর কে আপনার থ্রি ডি গেমিং সহ আপনার প্লে দিয়ে আছে। থ্রি টোয়েন্টি মডেল, কত কোয়ান্টিটি লাগবে ফোকাসটা দেখেন, এখানে আপনার থ্রি টোয়েন্টি ব্র্যান্ডিং করা আছে, দেখা যায় একটু থ্রি থ্রি টোয়েন্টি ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু আপনার একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আপনারা কিন্তু যাদের ক্লাসরুম বা যারা বিভিন্ন আপনার ইয়ে ইউজ করতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ফোকাস দিয়ে আছে, এখানে আপনি চাইলেই করতে পারতেছেন। এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড বা পেন ড্রাইভ, দুইটা জয়স্টিকও পেয়ে যাচ্ছেন। যারা বাচ্চারা গেমিং লাভার আছে, যারা ই আছে, এখানে দেখা যাচ্ছে বিলাইয়ের আপনার প্রত্যেকটা লোম শুদ্ধ দেখতে পারতেছেন যে বিলাইয়ের কোয়ালিটিটা কেমন। একটা মিনি সাইজ আছে, যেটা একটা ছোট সাইজ করে H Y three twenty mini, এটা কিন্তু বড় সাইজটা। কোয়ান্টিটি দেখেন, আমি যদি এখানে দেখাই, দেখেন কোয়ান্টিটির অভাব নাই। নেটফ্লিক্সও আপনারা এখানে দেখতে পারবেন, ছোট ছোট লেখাগুলো পড়তে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বা আপনার দেখা যায় আমার যেহেতু এটা মতিঝিল ব্যাংক পাড়া বা অফিস পাড়া বা বিভিন্ন আপনার স্কুল। ভিউয়ার্স আবারও চলে আসলাম Android projector নিয়ে। আমাদের কিন্তু লেটেস্ট শিপমেন্ট ঢুকে গেছে, একটু লেটেস্ট শিপমেন্ট গুলো, আর একটা নতুন কিন্তু গেমিং projector ঢুকে গেছে আমাদের। কিন্তু এটা চায়না বন্ধের আগে একটু দেখিয়ে দাও, একটু চায়না বন্ধের আগে কিন্তু আমাদের লাস্ট শিপমেন্ট এটা, যেটা আমাদের H Y three hundred, H Y সবচেয়ে লেটেস্ট projector বাংলাদেশে এইচ ওয়াই থ্রি টোয়েন্টি তিনশো বিশ, আর একটা গেমিং projector ঢুকে গেছে। জাস্ট আমি আপনাদেরকে আনবক্সিং দেখাচ্ছি। আর আজকে ভিডিওতে কিন্তু ভাই ধামাকা প্রাইস থাকতেছে, এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে আট হাজার টাকা projector থাকতেছে মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা। আমি কিন্তু বাড়াতে চাচ্ছিলাম, জাস্ট আপনাদের ভিউয়ার্সের জন্য, ভালোবাসা অফুরন্তর জন্য আমি প্রাইসটা বাড়াইনি। আমি হয়তো আট হাজার টাকা করতে চেয়েছিলাম, যেহেতু চায়না বন্ধ, সবাই এখন প্রাইস আপ করতেছে, আমি কিন্তু প্রাইস আগের প্রাইসই রাখছি। এক হাজার টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার সাত হাজার চারশো নব্বই টাকা, অনলি সাত হাজার চারশো নব্বই টাকা। আর এটা আপনার এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকার projector আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশশো নব্বই টাকা, অনলি সাতচল্লিশশো নব্বই টাকা। আর আপনার প্রায় কত টাকা ডিসকাউন্ট হচ্ছে, নয়শো টাকা আটশো টাকার মতো ডিসকাউন্ট হচ্ছে। সাড়ে পাঁচ হাজার টাকা ছিল এখন সাতচল্লিশশো নব্বই টাকা, আটশো টাকা ডিসকাউন্ট, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি সাতচল্লিশশো নব্বই আর সাত হাজার চারশো নব্বই টাকা। চলেন আর একটা নতুন projector ঢুকছে, ভিডিওটার বেশি বড় করবো না, যেহেতু আমাদের চ্যানেলটা Unbox Review, আমরা জাস্ট আপনাদের ভিউয়ার্সের জন্য আজকে লাস্ট সেগমেন্ট। অনেক মাল ঢুকেছে আজকে সকালে, প্রায় আঠারো কার্টুন মাল ঢুকেছে আমাদের projector. যাদের প্রোডাক্ট লাগবে পাইকারি বা হোলসেল আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আঠারো কার্টুন মাল ঢুকছে, বেশি না, হয়তো আমার এই মালটা এক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে আমাদের। আর ভিউয়ার্স আপনাদের জন্য থাকতে সবসময় ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আমাদের এই প্রোডাক্টটা। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এইচ ওয়াই কত কোয়ান্টিটি লাগবে আপনার, H Y three hundred three twenty model কত কোয়ান্টিটি লাগবে, এই যে নেন H Y three three twenty. এছাড়া আরেকটা গেমিং আপনার থ্রি হান্ড্রেড ঢুকেছে, যদি আমি একটু থ্রি হান্ড্রেডটাও দেখাই আপনাদেরকে।
আমাদের। আর এটা কিন্তু আপনার একশো বিশ ইঞ্চি পর্যন্ত এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা বড় করতে পারবেন। আর এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা আপনারা বড় করতে পারবেন হলো আপনার একশো পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি স্ক্রিন পর্যন্ত। যদি আমি আপনাদেরকে দেখাই, যে এখানে দেখেন আমাদের কিন্তু ওরা চায়না থেকে এক্সট্রা আপনার কার্টুনও দিয়ে দেয়, অনেক সময় কার্টুন নষ্ট হয়ে যায় আমাদের। এই যে H Y three hundred quantity, আপনার H Y three hundred quantity. এই ছাড়া আমাদের আরেকটা গেমিং projector ঢুকেছে, যদি আমি একটু দেখাই, এটা কিন্তু নতুন আমরা বাংলাদেশে লঞ্চিং করতেছি, যেটা আমাদের আগে অ্যামাজনের ছিল, অ্যামাজনের মতোই, বাট এটা একটু আপডেট। হ্যাঁ, অ্যামাজন থেকে এটা একটু আপডেট প্রোডাক্ট, যাদের লাগবে গেমিং, অনেক যারা আছে গেমিং লাভার তারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছে। আমাদের কিন্তু এটা লাস্ট শিপমেন্ট, মানে হয়তো ফেব্রুয়ারি এখন বন্ধ, ফেব্রুয়ারির পরে আমাদের মাল ছুটবে। যাদের লাগবে হয়তো এক সপ্তাহ আমি মালটা কন্টিনিউ করতে পারবো, এক সপ্তাহের ভিতরে যাদের লাগবে আমার আঠারো কার্টুন মাল অলরেডি শেষ হয়ে যাবে। যদি আমি দেখাই প্রোডাক্টটা, দেখেন পুরো যারা গেমিং লাভার আছে, এত শক্ত কার্টুন অ্যাকচুয়ালি খোলাও যায় না। দেখেন আপনার কোয়ান্টিটি, দেখেন আমি যদি এখানে দেখাই, দেখেন কোয়ান্টিটির অভাব নেই, এখানে যে কোয়ান্টিটির অভাব নেই। কত চাচ্ছেন এখানে যদি আমি দেখাই, এখানে কিন্তু আপনি দেখেন আপ টু একশো পঞ্চাশ ইঞ্চি স্ক্রিন আপনার, এটা কিন্তু ফুল এইচডি, আপনার ফোর কেও সাপোর্ট আমি দেখা দিচ্ছি, একশো পঞ্চাশ ইঞ্চি প্রায় একশো আশি ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। আপনার কোথাও ট্যুরে গেলেন, ইভেন আপনার ক্লাসরুম, যাদের মাদ্রাসা বা স্কুল কলেজ বিভিন্ন অফিসে, এটা নিজস্ব যে বাচ্চারা গেম খেলার জন্য দেখা যায় আপনার পার্সোনাল জিম করতেছে, এখানে আপনার জাস্ট এই দেখেন ফ্রেন্ডরা গেট ওয়েল, মানে ফ্রেন্ডরা যদি আড্ডা মারার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ফোর কে সাপোর্টেড। আপনার এই যে এখানে আপনার গেমিং প্রোডাক্ট সহ, এটা আপনার এই যে দেখেন এখানে আপনার থ্রি ডি যে ফোর কে যেটা বললাম, ফোর কে আপনার থ্রি ডি গেমিং সহ আপনার পেলিএস দিয়ে আসছে আপনার সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ লুমেন্স ডিপিআই লুমেন্স, এটা হলো চারশো পঞ্চাশ, থ্রি টোয়েন্টিটা হলো তিনশো পঞ্চাশ, আর থ্রি হান্ড্রেডটা হলো আপনার তিনশো লুমেন্স ডিপিআই লুমেন্স। যদি আমি এটা একটু লেটেস্ট প্রজেক্টরটা দিয়ে আমি যদি আপনাকে একটু খুলে দেখাই, এর সাথে কি কি পেয়ে যাচ্ছেন, একটা চমৎকার বডি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার মাথা নষ্ট, ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির লুক। জাস্ট আপনি একটু লুকটা দেখেন, এ দেখেন একটু লুকটা দেখেন, জাস্ট আপনি একটু ঘুরে দেখেন লুকটা, একবার মাথা নষ্ট লুক। একবার এখানে আপনি কি অপশন দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে, আপনার pen drive memory card option দিয়ে আছে, এখানে পাওয়ার অপশন দিয়ে আছে, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আলাদা থাকবে। আর আপনি জাস্ট ফোকাসটা দেখেন, এখানে আপনার ফোকাসটা একবারে জোস একটা ফোকাস। আর আপনার এটা কিন্তু গেমিং, আপনি কিন্তু এটা চাইলে ওয়াল হ্যাঙ্গার করেও রাখতে পারবেন এই জিনিসটা। এটার সাথে কিন্তু আপনার দুইটা ডঙ্গেলও পেয়ে যাচ্ছেন, একটা রিমোট পেয়ে যাচ্ছেন, সাথে পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন, আপনার হলো এই যে এরকম দুইটা গেমিং ইও পেয়ে যাচ্ছেন, যেটা সাথে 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 সাদার সাথে সাদা, এই দেখেন ম্যাচিং হয়ে যাবে আপনার এই প্রোডাক্টটা ম্যাচিং হয়ে যাবে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল হলো সাড়ে এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের এই চ্যানেল উপলক্ষে নিবে প্রাইস রাখতেছে অনলি মাত্র এইচ ওয়াই গেমিং প্রজেক্টরটা অনলি মাত্র আপনার দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা ডিসকাউন্টে। আপনি এটা কিন্তু ডাবল জয়স্টিক দিয়ে আছে, এই আরেকটা জয়স্টিক দিয়ে আছে এখানে অলরেডি, এখানে জয়স্টিক দিয়ে আছে দুইটা, যাদের যেটা লাগবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এই ছাড়া যদি আমি থ্রি থ্রি হান্ড্রেডটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা এখানে থাক, যদি আমি একটু আপনাদেরকে থ্রি হান্ড্রেডটা দেখাই, থ্রি টোয়েন্টিটা যদি থ্রি টোয়েন্টি আমি নতুন দিক খুলে দেখাই, এখানে দেখেন এটা কিন্তু আপনার থ্রি টোয়েন্টি মাথা নষ্ট এই প্রোডাক্টটা দেখেন অলরেডি জোস একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি চলে। এই দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, থ্রি টোয়েন্টি ব্র্যান্ডিং করা আছে, এই দেখা যায় একটু থ্রি থ্রি টোয়েন্টি ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু আপনার একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আপনারা কিন্তু যাদের ক্লাসরুম বা যারা বিভিন্ন আপনার ইয়ে ইউজ করতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, বা যারা আপনার বিভিন্ন আপনার অফিসে বা মাদ্রাসা, আজকে আমাদের মাদ্রাসার জন্য নিয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নিয়ে গেছে এই প্রোডাক্টটা, খুবই চমৎকার প্রোডাক্ট, ছোট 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 লেখাগুলো পড়তে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বা আপনার দেখা যায় আমার যেহেতু এটা মতিঝিল ব্যাংক পাড়া বা অফিস পাড়া বা বিভিন্ন আপনার স্কুল, বা আমাদের এখানে কিন্তু মতিঝিল বা গভর্নমেন্ট যেখানে স্কুলগুলো আছে আপনার পুরান ঢাকা, ধানমন্ডি বা গুলশানে, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নিচ্ছে, কোচিং সেন্টারগুলো আমাদের কাছ থেকে নিচ্ছে এই প্রোডাক্টগুলো। যদি আমি দেখা দিই, এটা কিন্তু একটা এই যে এইচডিএমআই অপশন দিয়ে আছে, মেমোরি কার্ডের অপশন দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে, অক্সিলারি পোর্ট দিয়ে আছে, যেটা স্পিকার এক্সট্রা কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু একটা মিনি সাইজ আছে, যেটা একটা ছোট সাইজ করে H Y three twenty mini, এটা কিন্তু বড় সাইজটা অবশ্যই দেখে নেবেন। মিনিটা কিন্তু আমাদের প্রাইস হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা, বাট ওইটা নিয়েন না, ওইটা আর থ্রি হান্ড্রেডটা সেম, এটা প্রাইসটা হলো আপনার সাত হাজার চারশো নব্বই টাকা। আর যদি থ্রি হান্ড্রেডটা কেউ নিতে চাই, আমি যদি একটু দেখাই যে থ্রি হান্ড্রেডটা, থ্রি হান্ড্রেডটা আমাদের সবচেয়ে পপুলার প্রোডাক্ট, এটি দেখার কিছুই নেই, আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে। আমাদের আগে প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, দেন আপনার প্রাইসটা আসছে হলো দশ হাজার, এই চার হাজার নয়শো নব্বই টাকা, এখন হলো সাতচল্লিশশো নব্বই টাকা। এই দেখেন এই প্রোডাক্টটা আপনার কিন্তু অলরেডি এখানে ফোকাস দিয়ে আছে, এখানে আপনি চালিয়ে করতে পারতেছেন। এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড বা পেন ড্রাইভ আপনার ইয়ে অপশন দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে, প্লাস আপনার অক্সিলারি পোর্টও দিয়ে আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র সাতচল্লিশশো নব্বই টাকা। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিতে পারেন। আমি একটু প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। আর যাদের লাগবে এই দুইটা প্রোডাক্ট, আমাদের সবচেয়ে হট প্রোডাক্টটা হলো গেমিং প্রজেক্টরটা আর এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, এই তিনটে projector আমাদের কাছে, তিনটে projector আমাদের কাছে আছে। আর যাদের লাগবে কালেক্ট করে নেবেন। আর যাদের আমাদের শপে আসতে চায়, বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, salehelectronics যেটা হলো বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে, বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, আর বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। আর বা আপনি যদি কেউ যদি না চিনে, আপনি বাইতুল মোকাররম উত্তর সাইড বা স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলেও হবে। আর কেউ যদি ঢাকার বাইরে, আমাদের প্রচুর প্রোডাক্ট যাচ্ছে, কেউ যদি ঢাকা বাইরে থেকে না আসতে পারে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, ভাই একটা দামি প্রোডাক্ট পাঠাচ্ছি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাকিটা প্রোডাক্ট আপনার কুরিয়ারে বা ক্যাশ অন ডেলিভারি করে দিবেন। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনি প্রোডাক্ট আপনি টাকা পে করে দিলেন। আর কেউ যদি ফ্রাইডে বাদে আসবেন, অনেকে ফ্রাইডে অনেকে বাইরে আইসা চলে আসে, বাট আমাদের ফ্রাইডেতে সব বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে নেবেন। চলেন আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম আমি আপনাকে প্লে করে দেখাবো গেমিং projector টা। আপনি একটু যদি দেখাই আমি আপনাদেরকে, যারা গেম লাভার বা যারা একটু আপনার পার্সোনাল সিনেমা হল বানিয়ে দেখতে চান, তো প্রত্যেকটা লেখা একটু দেখিয়ে দাও, প্রত্যেকটা নাম শুদ্ধ আপনি এখানে পড়তে পারতেছেন। আমরা কিন্তু এখানে বিপিএল দেখতেছি, আপনি পার্সোনাল সিনেমা হল বানিয়ে ছবি দিয়ে আপনার ছবি বানিয়ে দেখতে পারেন, বা একটা নাটক দেখতে পারেন, বা বিভিন্ন পার্সোনাল সিনেমা হলগুলা বা ক্লাসরুম গুলাতে ইউজ করতে পারেন, বা অফিসগুলোতে ইউজ করতে পারেন। ছোট ছোট লেখা শুদ্ধ আপনি এগুলো ক্লেম করতে পারবেন। আমি কিন্তু এটা বিপিএল দেখাচ্ছি, আপনি কিন্তু চাইলে লাইভ টিভি দেখতে পারবেন। আপনার এখানে কিন্তু ছোট ছোট লেখাগুলো দেখেন, শাহাবুদ্দিন, এখানে প্রত্যেকটা ছোট ছোট লেখা ইয়ে দেখা যাচ্ছে কয় রান, এখানে আপনার বিপিএল দুই হাজার পঁচিশ, আপনার ছোট ছোট লেখাগুলো আপনি সব পড়তে পারবেন। এখানে যদি আমি একটু ব্যাক করে দেখাই, এখানে আপনার এখানে কিন্তু আপনার ফোর কে ভিডিও শুদ্ধ আপনি প্লে করতে পারবেন। এই যে দেখা, একটু দেখিয়ে দাও, যে এখানে কিন্তু আপনার ইয়ে ফোর কে, এখানে কিন্তু আপনার অলরেডি লেখাই আছে যে আপনার ইয়ে ফোর কে থ্রি ডি। আমি যদি একটা ফোর কে ভিডিও আপনাদেরকে ওপেন করে দেখাই, যে দেখা যাচ্ছে অনেকে বলে যে ভাই আপনি ফোর কে বলেন, এ দেখেন ফোর কে চালু হয় কিনা, আপনি একটু এই যে দেখেন ছোট ছোট লেখাগুলো সব পড়তে পারতেছেন। এ ফোর আমি লিখলাম, এ দেন ফোর কে ভিডিও যদি আমি একটা প্লে করে দেখাই, এখানে এই যে এখানে গান আছে, যদি আমি একটু গানটা প্লে করে দেখাই, বাট এটা কপিরাইট ইস্যু চলে আসবে। এ দেখেন আমি একটু ওই যে ভলিউম জিরো করে দিলাম, দেখেন আপনার কোয়ালিটিটা দেখছেন কেমন, যেখানে আপনার পুরো একবার লোম শুদ্ধ বোঝা যাচ্ছে এখানে আপনার কোয়ান্টি কোয়ালিটিটা। আমি যদি একটা ষোলো কে একটা ভিডিও প্লে করে দেখাই আপনাদেরকে, একবার লোম শুদ্ধ আপনি এখানে দেখতে পারবেন। আর এটা কিন্তু আপনারা দেখা দাও, এখানে কিন্তু আপনার দুইটা কিন্তু আপনার ইও পেয়ে যাচ্ছেন গেমিং, মানে দুইটা জয়স্টিকও পেয়ে যাচ্ছেন। যারা বাচ্চারা গেমিং লাভার আছে, যারা ই আছে, এখানে দেখা যাচ্ছে বিলাইয়ের আপনার প্রত্যেকটা লোম শুদ্ধ দেখতে পারতেছেন যে বিলাইয়ের কোয়ালিটিটা কেমন। থ্রি ডি বললাম না, থ্রি ডি ভিডিও ষোলো কে লোম পশম শুদ্ধ দেখা যাচ্ছে। এই ভাইরাল projector টা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেখানে আমাদের আগে প্রাইস ছিল বারো হাজার টাকা, দেড় হাজার টাকা কমে, দেড় হাজার টাকা না ষোলোশো টাকা কমে অন্য নিতে পারতেন দশ হাজার চারশো টাকা। ভাই আপনি যদি এরকম একটা গেমও কিনতে যান না, একুশ হাজারের মতো গেম দিয়ে আছে, একটা গেমও যদি কিনতে যান না তিন হাজার থেকে চার হাজার সাড়ে তিন হাজার টাকা লেগে যাবে। আমরা কিন্তু গেমও সেল করি, সাড়ে তিন হাজার টাকা যদি একটা গেমের দাম হয়, আর এই প্রোডাক্টটা হয় দশ হাজার চারশো টাকা, আপনার প্রজেক্টের দাম কত পড়তেছে? সাত হাজার টাকার নিচে প্রজেক্টের দাম পড়তেছে আপনার এই প্রোডাক্টটা। যাদের লাগবে কোয়ান্টিটি বেশি ঢুকে নেই, থ্রি ডি অপশন সহ projector plus three D gaming option আমরা কিন্তু আলোতে দেখাচ্ছি, দেখা যাচ্ছে আমার চেহারা দেখা যাচ্ছে, আমি কিন্তু অলরেডি আলোতে দেখাচ্ছি। দেখেন আলোতে আপনি যদি এই ক্লিয়ারিটি দেখেন, তাহলে আপনার projector টা অন্য ক্লিয়ারিটিতে আপনি কিভাবে দেখবেন। এই projector টা আমি যদি আপনাদেরকে একটু মেনুটা দেখা দিই, এখানে কি কি অপশন দিয়ে আছে। কেউ যদি আপনার নেটফ্লিক্স দেখতে চায়, আপনার এখানে আপনার এই যে এখানে কিন্তু নেটফ্লিক্সও আপনার নেটফ্লিক্সও আপনার এখানে দেখতে পারবেন। আমি যদি এখান থেকে বের হয়ে যে এখানে অ্যাপস লিস্ট দিয়ে আছে, দেখা যায় আপনার অ্যাপস অপশনে এখানে অ্যাপ লিস্টে কি কি অপশন দিয়ে আছে, এখানে আপনার গেমিং দিয়ে আছে, আপনার আপনার ইয়ে ক্লিক লেগে গেল। যদি আমি অ্যাপস লিস্টটা দেখাই, এখানে দেখা যাচ্ছে গেমিং দিয়ে আছে, এখানে নেটফ্লিক্স দিয়ে আছে, কেউ যদি মোবাইল শেয়ারিং করতে চায় ইউটিউব দিয়ে আছে, মোবাইল শেয়ারিং করতে চায় মোবাইল শেয়ারিং করতে পারবে, গ্যালারি অপশন দিয়ে আছে, মিরাকাস। আমি যদি এখানে সেটিংটা দেখাই, এখানে এই আপনার সেটিংটা টোটালি লুকটাই আলাদা। এখানে ব্লুটুথ অপশন দিয়ে আছে, আপনার অ্যাপস অপশন দিয়ে আছে, ডিভাইস পারফরমেন্স, এখানে সবই দিয়ে আছে, যা যা চান ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে গুগল অ্যাসিস্ট্যান্ট সব দিয়ে আছে। আর এটা কিন্তু আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট যেহেতু বলতেছে, এটা আপনার হলো মেবি এটা হলো আপনার ভয়েস, আপনি not sure, but এটা ভয়েস হতে পারে যেহেতু এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট দিয়ে আছে। বাট আমি যেহেতু এখনো প্লে করিনি, আজকে আপনাদের জন্য আনবক্স করে রাখছি, বাট মেবি যেহেতু এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট দিয়ে আছে, I mean এটা ভয়েস হতে পারে, আমি not sure, যেহেতু আমি এখনো চেক করিনি। আমি আপনাকে আনতে যে এখানে আমি বলতে যাচ্ছি না যে আমার অনেক ভিউয়ার্স আছে যে আপনি বলছেন যে আপনি এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট, বাট এখানে যেহেতু আপনি এখানে একটা চিহ্ন দিয়ে আছে, এই এখানে রিমোট একটা চিহ্ন দিয়ে আছে, যেহেতু এটা গুগল অ্যাসিস্ট্যান্ট হতে পারে, not sure, but যাই থাক এই প্রোডাক্টটা আপনাদের ষোলোশো টাকা ডিসকাউন্টে নিতে পারতেছেন অনলি মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা ছিল, দশ হাজার চারশো টাকা। এই ছাড়া যদি আমি আপনাদেরকে আরেকটা থ্রি টোয়েন্টিটা, এটা হলো আমাদের থ্রি টোয়েন্টি একটা ভাইরাল প্রোডাক্ট। এই যে এটা হলো কিন্তু আপনাদের, এটা কিন্তু আপনার বড়টা, এটা কিন্তু একটা ছোট, আমি তো আলোতে দেখাচ্ছি। যদি আমি এটাও একটু প্লে করে দেখাই আপনাদেরকে, এ দেখেন উপরে প্রত্যেকটা লেখা শুদ্ধ আপনারা এখানে দেখতে পাবেন। আমি এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে এখানে লেখাগুলা, এই লেখাগুলো দেখেন আপনার, আমি একটু ক্লিয়ার করে দেখাই। এ দেখেন প্রত্যেকটা লেখা স্মার্ট projector আপনার এখানে দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন এক হাজার টাকা ডিসকাউন্টে অনলি মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা। আমাদের আগে প্রাইস ছিল কত, সাড়ে আট হাজার টাকা ছিল। যদি আমি আপনাদেরকে একটু এটা ওপেন হচ্ছে, আমি যেহেতু আপনাদের একটু র ফাইল দেখাচ্ছি, এ দেখা যাচ্ছে আমার এখানে কিন্তু অলরেডি দেখেন ফ্যান ট্যান সবই চলে আসছে। আমি কিন্তু ডাইরেক্ট ওপেন করে দেখাচ্ছি। আপনার যাদের সাদা পর্দা হবে, দেয়াল হবে, আরো ক্লিয়ার দেখতে পারবেন। আমি কিন্তু আপনাকে সাদা না, আমি কিন্তু আপনাকে একটা নর্মাল একটা মানে কালো জিনিসের ভিতরে দেখাচ্ছে, মানে ই কালার। আমি যদি এখানে দেখাই, এই দেখেন এখানে কিন্তু আপনার কোয়ালিটিটা দেখছেন, এখানে দেখেন আমি একটু যে ঘোলা, আমি যদি একটু ক্লিয়ার করে নিই, এই দেখেন আমি অলরেডি ক্লিয়ার করে দিলাম। এখানে যদি আপনার ইটা দেখেন, আমি যদি এখানে একটু সেটিংটা যদি দেখাই, এখানে এখানে ব্লুটুথ অপশন কানেক্ট করতে পারবেন, এখানে আপনার ই অপশন আছে, projector সেটিং আছে। আমি যদি আপনাকে এখানে যদি একটু ইটা দেখাই, অ্যাবাউটে দেখাই, এটা কিন্তু অলরেডি অলরেডি আপনার এখানে ই দিয়ে আছে, দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দিয়ে আছে। আমাদের কিন্তু মাল কিন্তু এগারো তেরো দুইটাই ঢুকেছে। আর এটা কিন্তু আপনার ইয়ে দেখেন, এই যে টু জিবি র্যাম ষোলো জিবি রোম, এটা কিন্তু আপনার ওই যে নর্মালি ওয়ান জিবি খালি থাকে, এইট জিবি খালি থাকে, এটা কিন্তু টু জিবি র্যাম ষোলো জিবি রোমের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন এক হাজার টাকা ডিসকাউন্টে অনলি মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা এই প্রোডাক্টটা। আর কেউ যদি আপনার এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা যদি আমাদের কাছ থেকে নিতে চায়, যদি আমি থ্রি হান্ড্রেডটা আপনাদেরকে একটু প্লে করে দেখাই, যেহেতু সবই করে দেখাচ্ছি, এই দেখেন আমি যদি থ্রি হান্ড্রেডটা একটু প্লে করে দেখাই, এই দেখেন আমি একটু উল্টা লাগালাম, হ্যাঁ আমি একটু সিধা করে লাগাই, এই দেখেন, আমি যদি সিধা করে লাগাই, এখানে দেখেন অলরেডি এখানে পাওয়ার আসতেছে। এখানে যখন লাল হবে আমি এটা ইয়ে ক্লিক দিব, এই লাল হলো না, এ সবুজ, আমি অলরেডি এখানে পাওয়ার আসতেছে। আপনি এখানে দেখতে পাবেন এই অলরেডি এখানে স্মার্ট projector লেখা উঠবে। এই দেখেন স্মার্ট projector. যাদের বাজেট পাঁচ হাজার টাকার নিচে, যে ভাই আমি পাঁচ হাজার টাকার নিচে প্রজেক্টরে একটু স্বাদ দিতে যাচ্ছি, তাহলে আপনারা অবশ্যই এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা নিতে পারেন। আর যাদের বাজেট আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা বাজেট, এইচ ওয়াই থ্রি টোয়েন্টিটা নিতে পারেন। আর যাদের বাজেট একটু ভালো, যারা গেমিং লাভার বা একটু ভালো চাচ্ছে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা একটু গেমিং লাভার বা একটু কোয়ালিটি ভালো, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন দশ হাজার চারশো টাকা। আমাদের প্রাইস ছিল আগে বারো হাজার টাকা। আর যদি একটু দেখাও এখানে একটু যে ছোট ছোট লেখা শুদ্ধ এখানে সব পড়তে পারতেছেন। এটা কিন্তু আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু অলরেডি অনেক হিট হয়েছে। এটাও যদি আমি একটু আপনাদেরকে সেটিং দেখাই, ইউটিউব মুটিউব এখানে নেটওয়ার্ক ব্লুটুথ অপশন দিয়ে আছে, মোবাইল হটস্পট দিয়ে চালাতে পারবেন। এটা কিন্তু one G B RAM, eight G B ROM. আপনি এটা কিন্তু অনেকে টু জিবি ষোলো জিবি বলে সেল করে ফেলে, কিন্তু এটা কিন্তু আপনার মিথ্যা কথা বলে সেল করে। এটা কিন্তু ওয়ান জিবি র্যাম। ভাই পাঁচ হাজার টাকা একটা নিচে প্রজেক্ট আপনাকে টু জিবি র্যাম কিভাবে দিবে? একটা পাঁচ হাজার টাকা projector মাইন্ড করেন না, একটা ঠিক মতো ইও পাওয়া যায় না, ঠিক মতো ফোনও পাওয়া যায় না, তো আপনাকে টু জিবি র্যাম কিভাবে দিবে? যে আপনাকে অনেকে মিথ্যা কথা বলার জন্য ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বলে সেল করে। ভাই এই প্রোডাক্টগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, আমি আপনার কাছ থেকে ওয়ারেন্টি পাই না, তো আমি কিভাবে আপনাকে ওয়ারেন্টি দিব এই প্রোডাক্টটা? তো যাদের প্রোডাক্ট লাগবে কালেক্ট করে নেবেন। হ্যাঁ, নষ্ট হলে ঠিক করা যায়, আমাদের মার্কেটে মেকার আছে, দুইশো তিনশো পাঁচশো টাকা খরচ হবে। নষ্ট হইতে পারে দুই তিন বছর লাগবে, ইউজ করতে থাকেন না, নষ্ট হলে আমাদের কাছে নিয়ে এসেন, আমরা রিপেয়ারিং করে দিব। যে টাকা পেমেন্ট লাগবে ওই টাকা আপনি জাস্ট কস্টটা দিয়ে পে করে দিয়েন। আর যাদের লাগবে দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের সব দুইটা রয়েছে বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে। salehelectronics, অ্যাড্রেসটা দেখিয়ে দাও, salehelectronics বিএ একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মুকাররম, যেটা বাইতুল মুকাররম সাত নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মুকাররম এক নম্বর গেটে রয়েছে। আর যে কলিজার ভাইরা আমাদের ঢাকায় আসতে পারে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলে ক্যাশ অন ডেলিভারি করে দিব, কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের লাগবে অবশ্যই আমাদের সবাই চলে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।